নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দুই ভাই বেরিয়ে পড়েছি একটা উদ্দেশ্য নিয়ে, নতুন কিছু সন্ধানে।
নতুন কিছু সন্ধান।
আমাদের যে সজনেখালি ফরেস্ট রয়েছে তার অপোজিট পার, মানে আমাদের এই দ্বীপেরই একেবারে ওই মাথার দিকটা, হুলোর মাথা যেটা, এপারে আমাদের দ্বীপ, ওপারে সজনেখালি ফরেস্ট। তো আমরা একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি। সেই উদ্দেশ্যটা হচ্ছে কি কৌশিক?
হুম, নতুনত্ব কিছু।
একটা স্পিড বোট স্পিড বোট দেখতে যাচ্ছি কেনার উদ্দেশ্য নিয়ে। তো প্রথম রাউন্ড দেখা হয়েছে একবার, সেটা আমরা একেবারে কাছাকাছি গিয়ে সরাসরি সেটা দেখব, পর্যবেক্ষণ করব, তারপরে একটা ডিসিশান নেব। আর এই স্পিড বোট দেখতে যাওয়া বা কেনার কারণ হচ্ছে আপনাদের জন্য, যারা সুন্দরবন ভ্রমণে আসেন, বেস্ট পরিষেবা দেওয়ার ক্ষেত্রে স্পিড বোট একটা অন্যরকম অনুভূতি দেবে, অন্যরকম একটা অ্যাডভেঞ্চার দেবে। তো সেই উদ্দেশ্য নিয়েই স্পিড বোট কেনার পরিকল্পনা।
আর একটা বলো, মেন কারণ হচ্ছে নাইট সাফারি।
হ্যাঁ, নাইট সাফারি একদম, মানে অ্যাডভেঞ্চার এক ফুলফিল করার জন্য এই স্পিড বোট।
ওপরটা পুরো গ্লাস লাগানো থাকবে।
তো সেটা আমরা এখন দেখতে যাচ্ছি, সঙ্গে থাকুন, এক্ষুনি ফিরে আসবো বোট দেখে। খাল তো পুরো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, আর জল নেই, চারিদিকে শুধু পাম্প চলছে।
ধান চাষ, ধান চাষের জন্যই জল সব তুলে নিচ্ছে সবাই।
হ্যাঁ, আমাদের দ্বীপের যত খাল আছে সমস্ত খালের জল কিন্তু এই সময় পাম্প দিয়ে উঠিয়ে নেওয়া হচ্ছে। তেল দেখো কোথায় থেকে ঝোলানো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রবলেম এখান তো বোরিং থেকে জল ওঠে না, না খালের উপরেই ভরসা।
হ্যাঁ, শ্যালোটা যদি এখানে বসানো যেত
শ্যালো যদি বসতো তাহলে তো কোনো সমস্যাই থাকতো না চাষবাসের জন্য।
অসুবিধা হতো। ওই দিকটা দেখো সবুজে সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, পুরো বর্ষাকালের মতো, পুরো বর্ষার সময় যেমন হয় সেরকমই।
হ্যাঁ, তেঁতুল হয়েছে দেখো।
হ্যাঁ
এইসব পথগুলো একটা সময় ছিল মেঠো পথ, আর এখন তা নেই।
হ্যাঁ,
চারিদিকে অলিগলি, ঢালাই রাস্তা, সামনে বড় বড় অট্টালিকা দেখা যাচ্ছে, এগুলো সব রিসর্ট।
সবুজ ধান কৃষি।
হ্যাঁ, কৃষি বাম্পার।
<laughs>
এই যে লাল লাল বেড়াচাপা ফুলগুলো, মধু খেতাম আমরা, খুব সুন্দর দেখায় কিন্তু।
হুম। ডান দিক দিয়ে ঢালে ওপরে ওঠো।
হ্যাঁ, আমরা কিন্তু জঙ্গলের কাছাকাছি চলে এসেছি। সামনে পিচখালি নদী, ওপারে সুন্দরবন ফরেস্ট। আমরা নদী বাঁধের উপরে উঠে গেলাম, একদম মেঠো পথ, দুধারে বাবলা গাছ। এই নদীর রাস্তার উপরে মূলত নোনা বাঁধের উপরে এই বাবলাগুলো দেখা যায়।
হ্যাঁ,
এই বাবলাগুলো কি বাবলা বলে কৌশিকের নামটা ভুলে যাচ্ছি। আমরা তো আঞ্চলিক বাবা, হ্যাঁ, কিন্তু এর একটা আর একটা নাম আছে।
এখানে লোকাল ভাষায় গুয়ে বাবলা বলে।
পিচখালি নদী, যে মায়াবী চাঁদ ওঠে পিচখালি জুড়ে, সে মায়া জোছনে খেয়া বাই খেয়া বাই। ডোমরের জলে আমি জন্মেছি, যেন ডোমরের জলে মরে যাই।
জায়গা।
অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছালাম। আর আমাদের এই যে পেছন দিক সামনের দিক যা দেখতে পাচ্ছেন, চারিদিকে একটা সময় প্রচুর এখানে ঘন বসতি ছিল, ঘরবাড়ি ছিল, কিন্তু এই মুহূর্তে পর্যটনটাকে কেন্দ্র করে বসতিগুলো সব এখান থেকে আস্তে আস্তে উঠে গেছে। আর এখানে চারিদিকে হোটেল, রিসর্ট এগুলো হয়েছে। আর আরেকটা কারণ হচ্ছে এই যে সেই হুলোর মাথা, একটা হুল মতো জায়গা, বড় নদী, তার থেকে পিচখালি নদী, ছোট নদী বেরিয়ে গেছে গাঁড়ালের দিকে। এখানে ভাঙন প্রবণ, অনেকটা জায়গা ভেঙে গেছে, অনেকের ঘর বাড়ি ভাঙনে তলিয়ে গেছে। তারপরেও বড় বড় ব্যবসায়ীরা তারা এখানে এসে কিন্তু রিসর্ট করেছে, হোটেল করেছে, এখানে ডেভেলপ করছে। তো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা একটা ছোটোখাটো রিং বাঁধ, এই যে পেছনে চলে গেছে। আপনাদের মনে থাকবে আমফানের সময় কমল, আমি আরও অন্যান্য ছেলেরা মিলে সেই হুলোর মাথার দিকে এসেছিলাম, ফেটে যাচ্ছিল, মাটি দেওয়া হচ্ছিল, তো সেই এখানেই এসেছি। আর এখানে এই রিং বাঁধের পরে একটা চড়া আছে, সেখানে বেশ ঘন জঙ্গল হয়ে উঠে আছে। আর সেখানেই আমাদের সেই কাঙ্ক্ষিত স্পিড বোটটি, যদিও বোটটি পুরনো, এটা একটা সময় ডিপার্টমেন্ট ব্যবহার করতো, কিন্তু পুরানো বলে তারা বাতিল করেছে, আর সেটা হাত বদল হয়ে আমাদের কাছে আসতে চলেছে। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে বোটটা কি দুজনে নেওয়া হচ্ছে না একজন নিচ্ছে, তাহলে কে নিচ্ছে? অ্যাকচুয়ালি বোটটা এই যে আমার ভাইজান নিচ্ছে, কৌশিক। তো বললো দাদা চলো কি একটা নেবো ভাবছি, চলো দেখে আসি। আর গেস্ট যারাই আসেন সবই কৌশিক এবং আমার দুজনেরই, তো সেই জন্য আমরা কোনো কিছু করার ক্ষেত্রে দুজন পরিকল্পনা করি, পরামর্শ করি একে অপর। কমলও আছে এর মধ্যে। তো যাই হোক, আমরা চরে নামবো, চরে না নামলে বোটটা ভালো করে দেখা যাবে না। নামি আস্তে আস্তে।
হুম।
এই যে বোটটা অব্যবহৃত হয়ে পড়ে আছে, এখন এটা নিলে পরে এর অনেকটা কাজ করাতে হবে, উপরে ডেকোরেশন করতে হবে, টুকিটাকি কিছু কাজ রয়েছে সেগুলো করাতে হবে।
রিপেয়ারিং করতে হবে টুকটাক।
হ্যাঁ, রিপেয়ারিং তো অবশ্যই করতে হবে। তো এই হচ্ছে আমাদের বোটের পেছনের অংশ। আচ্ছা, একটু পেছন দিকে যাই।
অ্যাকচুয়ালি এটা কি হতো জানো তো, এটা যেসব জঙ্গলে তোমার জলদস্যু বা যেসব বাংলাদেশ থেকে যেসব এ আসতো না, তাদেরকে ধরার ক্ষেত্রে ব্যবহার হতো।
কি হতো বলো তো তাদের ধরার ক্ষেত্রে? হ্যাঁ, এগুলো তো খুব হাই স্পিডের।
খুব হাই স্পিড। আমাদের হাই স্পিডে আমরা তো করবো না, আমাদের নর্মাল চলার জন্য।
হ্যাঁ, আমরা অতটা স্পিড করব না, হ্যাঁ অত স্পিড আমাদের প্রয়োজনও নেই।
না, ইঞ্জিন বসানো ছিল।
এখানে কিন্তু ইঞ্জিন লাইন করা রয়েছে, খুব স্ট্রং, পুরোটা ফাইবার বডি এটা।
হ্যাঁ,
এই বডিটা টোটালটাই উন্নত ফাইবারের।
ফাইবার।
আর এখানে এই যে ইঞ্জিন লাইন করা আছে, ওখানে ইঞ্জিনটা বসবে।
এটা পুরো সিট হবে বুঝলে, ইঞ্জিনটা বসানো হবে, ফিক্স সিট।
হ্যাঁ, এখানে দুধারে এইট সিটার করা যাবে এটা উইথ মাঝি।
হ্যাঁ, এইট সিটার। মাঝি মাঝি তো পিছনে এখানটাতে উপরে ঢাকনা হয়ে বসবে।
হ্যাঁ, মাঝি পেছনে এই যে এই অপশানটা, এই এই যে এটা কিন্তু, এটা হচ্ছে সুগান, এটা হচ্ছে ওই স্টিয়ারিং যেটা আর কি।
ও ছিল এখানে, ওটা শোকান ছিল। হ্যাঁ,
এখানে গোল লোহার ছিল, এখানে বসে এরকমভাবে ঘুরিয়ে করা হতো। আর নিচে এর যে হাল,
নিচে কিন্তু অলরেডি হাল ফ্যান আছে।
হুম হুম দেখছি এটা।
ফ্যানটা কিন্তু পিতলের পুরো, এক
এই যে ফ্যানটা দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোটা পিতলের বডি। এই যে দেখুন, এই পিতলের পিতলের এই যে ফ্যান, বা এটা প্রপেলারও বলে জাহাজের ক্ষেত্রে, তো এটাও ছোট প্রপেলার।
পাওয়া যায় না এখন, বহুমূল্য দাম,
তো এটা কিন্তু মেটালটা পিতলের হওয়ার কারণে অনেক দাম, এবং এটা মানে ক্ষয় হবে না, সহজে ক্ষয় হবে না।
প্রচুর দাম, সচরাচর পাওয়া যায় না, ক্ষয় হয় না। আর এর মানে আমাদের মতো লোক কেনাই মানে কষ্ট।
হ্যাঁ, নতুন কেনার ক্ষেত্রে বিরাট সমস্যা। আর এদিকে সুগানের এই পাতাটা লাগাতে হবে।
হ্যাঁ, সেখানটা নষ্ট হয়ে গেছে, লোহার ছিল।
হুম, নিচের অংশটা এরকম।
আচ্ছা, এটা তো গেল। এবারে আস্তে আস্তে আমরা সামনের দিকে যাই। এদিকে এইখান দিয়ে ছিল একটা বিট রাবার লাগানো, এগুলো লাগাতে হবে।
হ্যাঁ, ধাক্কা লাগলে কোনো কিছু
হ্যাঁ, যাতে কোনো, এ তো হাই স্পিডে চলে, যে কারণে কোনো ধাক্কা লাগলেও যাতে কোনো রকম অসুবিধা না হয়। আচ্ছা কৌশিক, ওই যে মাঝখানটা যে দড়ি বাঁধা, ও ও ওটা সাইলেন্সার ছিল, না হলে ওরকম জায়গায় ছিদ্র থাকার কথা না।
হুম হুম ওটা সাইলেন্সার ছিল। না, সাইলেন্স এটা বসার, এখানে সোফা টাইপের ছিল, ওই যে ওখানে ওখানটাতে এখানটাতে বসা যেত।
আচ্ছা, এই এই অপশানটা এটা বসার জন্য ছিল। হুম, সোফা। আর এই পোর্শনটাতে গ্লাস লাগানো থাকবে।
গ্লাস ছিল ছিল
হ্যাঁ, গ্লাস ছিল, সেটা খোলা আছে। এখানে এগুলো লাগাতে হবে, এই ফাইবার স্ট্রাকচার। তো হুম হুম আসলে হয় কি জিনিসটা,
এইদিকে এই তো লাগানোই আছে। আবার কি কোনো সময় যদি ঢেউ হয় তার জন্য কিন্তু দেখো আর ও মাথা পুরো মানে
হুম হ্যাঁ, অ্যারো মাথা, এতে অ্যারো মাথাতে ঢেউটাকে পুরো দু সাইডে ভাগ করে দেয়, ওতে অসুবিধা হয় না।
ওখানে কিছু করতে পারবে না, না কোনো অসুবিধা করবে না।
এটা দেখে ততটা বোঝা যাচ্ছে না, এটা যদি আমরা ডেকোরেশনটা করি তখন কিন্তু এর রূপটা সম্পূর্ণ বদলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ
সেই আমার ছোট বোটটা যখন নিয়ে আসি মনে হচ্ছে একটা নৌকা, ডেকোরেশন করার পরে তার রূপটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ
কৌশিক, এখন ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে।
হ্যাঁ বলো। হুম
তো ভাবনা চিন্তা করতে হবে। তবে স্ট্রাকচারটা যথেষ্ট স্ট্রং আছে দেখে বোঝা যাচ্ছে। আর আমরা চাইলে এটাকে আবার একটা স্তর আমরা কিন্তু ফাইবার করাতে পারি।
হ্যাঁ,
আর ফাইবার এমন বন্দুকের গুলি বেঁধে না তার গায়ে, এতটা হার্ড।
উন্নত ধরনের ফাইবার এটা।
হ্যাঁ, এটা ডেকোরেশন করে রং চং করার পরে এর গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এই মুহূর্তে যদি এরকম একটা স্পিড বোট নতুন করা হয়, মিনিমাম তিরিশ লক্ষ টাকা খরচ, মিনিমাম বললাম।
হুম
হুম, এর ইঞ্জিন লাইন, এর যে প্রপেলার, আরে প্রপেলারটা পিতলের, ওটারই তো দাম কত হয় না।
করা আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নতুন লাইন করতে লাগে।
হ্যাঁ, না না, গোছানো আছে কাজ। আসলে এই গাছের এখানে বাঁধা থাকে তো, গাছের পাতাপুতি পড়ে মনে হচ্ছে যেন এটা পরিত্যক্ত হয়ে আছে।
হ্যাঁ, পাতা টাতা পড়ে
যাই হোক, হুম, একদম একদম।
আমাদের কাছে গেলেই একদম সোনা হয়ে যাবে।
তো যাই হোক, এটা আমরা দেখে গেলাম, সিদ্ধান্ত নেব, আর নেওয়া হলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, জানাবো কিভাবে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আপনাদের কোনো রকম পরামর্শ মন্তব্য থাকলে সেটাও জানাবেন যে কি করা উচিত, কি করা উচিত না।
পরামর্শ থাকবে বা কেমন হওয়া উচিত।
একদম। চলো আমরা এবারে এই পথ দিয়ে যাব, হুলোর মাথা দিয়ে।
হুম, চলো।
আমরা এবারে আস্তে আস্তে এই নদী বাঁধ ধরে এগিয়ে যাব। বুঝতে পারছি না সামনে রাস্তাটা কি কন্ডিশন হয়ে আছে, গাড়ি নিয়ে যেতে পারবো কিনা, যাই দেখি। এই রাস্তায় লোকজন একদম ঢোকে না,
না, রাত্রে কেউ ঢুকতে পারবে না, ভয়তে সে হার্ট অ্যাটাক করবে।
ভয়। আর এখানে তো বাঘ আসার সম্ভাবনা থেকেই যায়, ওপারে ছোট নদীর ওপারে জঙ্গল, বাঘের জঙ্গল।
আমরা সজনেখালি ফরেস্টের খুব কাছে,
হুম।
আমাদের বাঁ হাতে নদীর ওপারে সজনেখালি ফরেস্ট। আপনারা অনেকেই যে ফরেস্ট ক্যাম্প থেকে ঘুরে গেছেন, ওই যে দেখা যাচ্ছে সজনেখালি ফরেস্ট।
এ বাবা, এখানে ভাঙনটা দেখো।
হ্যাঁ, পুরো বড় ভাঙন নিয়েছে এই জায়গাটা, ভাঙন। এই গাছগুলো কিছুটা ব্লকে ইয়ের কাজ করছে, খাঁচার কাজ করছে।
হুম। আরে কি রাস্তা গো!
রাস্তা তো একদম জিটি রোডে ঢুকে গেলাম।
দেখো ফেলে দিও না যেন। আমার পক্ষে আর যাওয়া সম্ভব হলো না, রিস্ক দিলাম না। যায় তা পলাশদাই যাক, একাই যাক।
বড় একটা মন্দির এখানে যাওয়ার পথে, এদিকে পেছনে জঙ্গল, ছোট্ট একটা গুমটি দোকান, যেহেতু পাশে রিসর্ট আছে, গেস্টরা এসে এখান থেকে কিছু কেনাকাটা করেন। আর এটা একটা বড় রিসর্ট, কিন্তু এই মুহূর্তে নাম বলতে চাইছি না, কারণ একটু রাজনৈতিক ব্যাপার আছে, বিতর্ক আছে। তো এদিকে বড় ঘাট, সামনে নদী, আর ওপারে বাঘের জঙ্গল, আর ওদিকে সজনেখালি ফরেস্ট। ওই যে সজনেখালি ফরেস্ট ক্যাম্প, ওই যে বোট দাঁড়িয়ে রয়েছে ওপারে, জেটি ঘাটগুলো দেখা যাচ্ছে।
ডিপার্টমেন্টের প্রচুর বোর্ড এসেছে,
হ্যাঁ, ডিপার্টমেন্টের বোট এগুলো।
কোনো বড় অফিসার এসেছে।
হ্যাঁ, এখানে জেটি ঘাট। কৌশিক, চলো আমরা চলে যাই।
হুম। হ্যাঁ,
আমফানের সময় আপনাদের মনে থাকবে এই রাস্তাতে আমরা এসেছিলাম দেখতে, তখন এখানে মাটি দেওয়া হয়েছিল। আর ওপারে পাখিরালয়, টাইগার ক্যাম্প, আর এই যে একদম এই সোজা ওপারে সজনেখালি ফরেস্ট, আর খাড়াই এখানে নদী, এদিকে গোমর নদী বেরিয়ে যাচ্ছে,
আর এদিকে
আর এদিকে পিচখালি নদী বেরিয়ে যাচ্ছে। আর এই নদী দিয়ে সামনে গেলেই বাঁদিকে পাখিরালা ফেরিঘাট, ডান দিকে দয়াপুর বাজার, আর আমরা এই রাস্তা দিয়ে দয়াপুর বাজারের দিকে যাব।
আমরা তাহলে পাহাড়ি রাস্তায় যাচ্ছি।
হ্যাঁ, আমরা পাহাড়ি রাস্তায় যাচ্ছি। এখান থেকে পড়লে বাঁ দিকে নদী আর ডান দিকে কাঁটা বাগান। এই জায়গাটা একটু মাটি টাটি দেওয়া হয়েছে।
সামনে আছে না, গরমকাল আসছে, জোয়ার অনেক হাই হবে না।
হ্যাঁ, এই তো জোয়ার এবার উঠবে হাই। এদিকে দেখ নদীর দিকে ভাঙন, নদীর পাশে বাস, চিন্তা বারো মাস। দেখো এত সব অট্টালিকা করা, অথচ ভাঙন। দেখ তো এখানে রিং তুলে দিয়েছে কিছুটা জায়গা।
হ্যাঁ,
তো এটা আবার এই সাইডে মাটি দিয়ে কি মাছ ফাছ চাষ করবে নাকি?
ডবল ডবল না না ডবল বানিয়ে দিয়েছে।
কোনটা দিয়ে যাবো? এইটা দিয়ে যাই।
এটা এটা দিয়েছ,
এটা দেখুন বাঁধের এই সাইডে আর একটা রিং তোলা হয়েছে, যাতে ওটা ভাঙলেও এটা না ভাঙে।
এটা সেফটির জন্য এক্সট্রা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, এইটা করে অনেকটা কাজ হবে। এদিকে গাছের সারিগুলো এরকম। আহ, কি রাস্তা! সামনে একটা বড় বিবেকানন্দ স্ট্যাচু ছিল, স্ট্যাচুটা ঝড়ে ভেঙে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
বোটটা যাচ্ছে দেখ, পর্যটক বোঝাই একটি বোট পাখির জঙ্গলের দিকেই যাচ্ছে।
হুম,
চেনো?
জানি এটা
আচ্ছা, না বোট এত বড়, এত বড়
নৌকা। হ্যাঁ হ্যাঁ, আর চলছে
ইঞ্জিন বসানো যাবে, কোথায় বসাবে?
না, হয় না।
বাড়ি নদীর চরে মিশে গেছে একদম।
কি করবে বলো, ভাবতে না জায়গা নেই। অ্যাকচুয়ালি এই বাড়িটা কিন্তু রিং বাঁধের বাইরে ছিল, রিং বাঁধটা বাইরে ছিল রাস্তা।
এদিকে নৌকায় কাজ হচ্ছে।
ভালো আছিস? পেটাপিটি হচ্ছে, মাছ ধরতে যেতে হবে নাকি? আচ্ছা, আমরা একটু গেলাম ওই ইয়ের দিকে, ওই সজনেখালির অপোজিটে, ওখানে একটা বোট দেখতে গেছি। না, ও অন্য বোট, পরে বলবো।
কোথায় গিয়েছিলে তোমরা?
আমরা একটু ওই ঘাটের দিকে গেছিলাম, ওই সজনেখালির অপোজিটে।
তাই তা বাড়ি দাদা বৌদি বৌমা আমার ভাই ভালো আছে তো?
সবাই ভালো আছে, সব সব একদম ওকে।
আমি।
সাধু কাকার সঙ্গে দেখা হলো, তো পাশে এত জোরে গান বাজছে যে ভয়েসটা মিউট করতে হলো। সব খোঁজ খবর নিচ্ছিলেন বাড়ির দিকে কি খবর টবর। বেশ কিছুদিন হলো উনি আপ্যায়নের দিকে যেতে পারেননি, তো উনিও একটা জায়গাতে যাচ্ছেন। অবশেষে আমরা বাড়ি ফিরে এলাম। এবারে যে যার বাড়িতে ঢুকবো, তো দেখা যাক কি হচ্ছে, যা হবে সেটা আপনারা জানতে পারবেন।
রোদ লাগছে, এদেরকে একটু ছায় রাখতে হবে। ধরতে পারছো না? আর ধরা দিচ্ছে না ওদের, এদিকে রোদ খাবে এদিকে ছায়া যাবে না। ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দাও, এই ছায়া, ঘরের ছায়া এক্ষুনি রোদ এসে যাবে। এখানে যা ছায়া পড়েছে ওখানে ছেড়ে দাও, ওর মা মাঠে। আর একটা দেখো রোদ খাচ্ছে, তা এ করবে না, সৌরভের কাছে ধরা দেবে না। খপ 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 করে আস্তে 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 আস্তে, উফ উফ, এই এই মা, বাবু বলছে মা তুমি ছোটো না। বাবু রানটা হচ্ছে কিন্তু ওই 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 সেদিনকার বাচ্চা দেখুন কত দৌড়তে শিখে গেছে, আগের মঙ্গলবারে হয়েছে। থাক রোদ খাক বাবু, দরকার নেই, ওর ভালো করতে গিয়ে তোমার এই এত কষ্ট দিচ্ছে। বাবু এইবার রাস্তার উপর থেকে তাড়িয়ে এনে ঠ্যাং ধরলে তো ঠ্যাং ছাড়লে হয় না, ও কষ্ট পাচ্ছে তাই তোমার ছেড়ে দিয়েছে। এই এইবার ধরতে পারবে জালের কোনায় গেলে। বাবু সব দিকে নজর, মিঠিকে এবার ঘরে তুলবে, ঘরে তুলে মিঠিকে জল ফল সব দিতে হবে। ও মিঠি প্রচুর রোদ ছেড়েছে বাবা, চলো ঘরে চলো। মিঠি ঘরে উঠে এখন আঙুর খাচ্ছে। এসো না, চান করো শোনা। এখন তো বিকালবেলা একটু হাঁটাহাঁটি করছি, এ মাথার থেকে ও মাথা, মাঝখানে আবার বসেছিলাম সৌরভ আর আমি চেয়ার নিয়ে এক জায়গাতে। আর আজকে পর্বে শুরুর থেকে একদম আপনারা দেখলেন যে কি উদ্দেশ্য নিয়ে সব বেরোলো, দেখে আসলো, আমিও ভিডিওর মাধ্যমে দেখলাম এই আর কি। তো ভালো লাগছে বেশ। আর দুপুরবেলার টাইমটা সৌরভ কি করলো সত্যি, এখন দুজনে মিলে বসে বসে সেটাই বলছিলাম, আমি শোনা একটু একটু ছাগল বাচ্চা তোকে দৌড় করালো। তো ও বলছে মা এরা খুব চালাক হয়ে গেছে, দুজন যা করে একই করে। আমি বলছি, ওরা তো দুই ভাই বোন, মানে ও ওকে আর কি বলছি যে দু ভাই বোন তো একই করবে।
তখন ও আবার বলছে আমার ভাই বোন হলে আমরাও একই করবো, মানে দুজনে মিলে বেশ গল্প আড্ডা হচ্ছিল। তার তারপরে ওকে আবার বললাম তুমি বসো, আমি ওই মাথার থেকে হেঁটে আসি, একটু করে বসি আর ওইদিকে ওই মাথায় হাঁটাহাঁটি এই চলে। তো এখন আবারও একটু বসবো আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।